মাধবপুরে গণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সৌজন্যে ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় হবিগঞ্জ জেলার মাধবপুরে গণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গত ১৩ই মার্চ বৃহস্পতিবার বিকেলে মাধবপুর পৌর ১ নং ওয়ার্ডে বিএনপির গণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি গুলাব খান, সাধারণ সম্পাদক আলাউদ্দিন আল রনি, সাবেক মেয়র আলহাজ হাবিবুর রহমান মানিক, সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল আজিজ, পৌর বিএনপির নেতা ছালেক মিয়া ও পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আফজাল পাঠান, ছাত্রদলের নেতা রিঙ্কু দেবনাথ সহ অনেকেই। এ সময় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করা হয়।